ব্যাপার ভাই মুখটা পচা করে আছিস কেন আর কি বলবো ফজলিরা মনে হচ্ছে গাছ থেকে ঝাঁপ দিয়ে ফেটে যায় সকাল বেলাতেই বাবা বেলা সাথে একটা আঠা লাগিয়ে বিশাল ঝগড়া হয়ে গেল না না আমি কাছে করতে কেন হ্যাঁ কানা নয় নয় পোকা ধরা এত অল্প বয়সে কত মিষ্টি একটা আম তোদের বিয়ে হলে কত সুন্দর একটা ইউনিক আচার হবে বলতো কি আচার আরে আমরা হিম এত ভালো একটা আমের পূজাটি হয়ে শেষে বংশ পরম্পরায় সবাই আচার হয়েছে বলে আমাকেও কি আচার হতে হবে নাকি

হাইব্রিড তো কি হয়েছে হাইব্রিড হওয়া কি অপরাধ शादी গন্ধে রূপে কোন দিক থেকে খারাপ লাগে তোমার আম্রপালিকে মুকুল এক চড় মারবো তোর মুখে কোনো আঠা নেই বাবার সাথে এরকম করে কথা বলছিস হ্যাঁ বলছি আর মা তুমি আমায় আর মুকুল বলে ডাকবে না আমি যথেষ্ট বড় হয়েছি আমি এখন আম শুনছো তোমার ছেলের কথা শুনছো এই যে পেকেছে দেখছি পেকে দিয়ে আচার হবে বলে তোমার মনে হচ্ছে তোকে কে বলেছে আচার হতে চায় তোমাদের তো আমি আমার শেষ কথা বলেই দিয়েছি তাহলে তুই আমারও শেষ কথাটা শুনে রাখ তোকে কাঁচা মিটে মায়ের সতই আচার হতে হবে আর যদি নিজের মধ্যে আম্রপালিকে বিয়ে করে জুসস তাহলে আমার কাছে ডাল থেকে তুই বেরিয়ে যাবি আমি তোকে তো জয়ন করলাম কে ব্যাপারটা তো পুরো টক ডাল হয়ে গেছে ভাই আমার কাকু কাকিমা যে আমসাপ্তের মধ্যে স্ট্রেট তোর ডালেতে মনে হয় কাঁচা মেটি আছে এই বুঝলি দা মনে না তো দেখছো মনটা আমফালা হয়ে আছে তুমি আবার নুন লং কামা খাচ্ছো হ্যাঁ হ্যাঁ সারি ভাই সারি যাক কি এখন কি করবি ভয় কি আর করব আম্রবালির সাথে দেখা করি ও দেখছি কদিন ধরে আমাকে অ্যাভয়েড করে যাচ্ছে ফোন তুলছে না এস সিন এস করছে না আমার কি মনে হচ্ছে জানো তো কেউ মনে হচ্ছে কান ভাঙাচ্ছে নালে বাবা মা ও এরকম কাল শাকিন মতো করে না হুম হ্যাঁ তা হতে পারে কান ভাঙানো আমের তো আর অভাব নেই

তুই আম হয়ে হয়েছে তোর এত আলুর দোষ কি করে হলো কে জানে আচ্ছা আমার যদি আলুর দোষ থাকে তাহলে তোমার তো কুমড়োর দোষ ছিল এখন নয় মল্লিকা ভাবি দারবাণীতে বেশি বার বাড়তে পারো না কিন্তু বিয়ের আগে তোমার জায়গায় তো গাডুর বাগানে কোনো গরুমতি বলো বা বারো কেউই তো ঠিকতে পারতো না ল্যাংড়া মুখে আটা দিয়ে কথা বল নালে ফল ভালো হবে না বলে দিচ্ছি তাহলে তুমি ওটা মুখে আটা লাগিয়ে কথা বল নালে এসব কথা না মল্লিকা ভাবি কানে চলে যাবে

আর মধ্যে যদি তুমি মশারি নিয়ে কাছে না আসো আমার থেকে পচা কেউ হবে না নিয়ে যাও না ভাবি চাল ছাড়িয়ে দেবেজিলিটাকে কেমন তাঁতিয়ে দিলাম বল রেখে বেরিয়ে গেলাম চল ভাই আমিও বেরোলাম এই ভাই শোন না শোন না এই আমার সাথে একটু বাগানে চল না দেখা করবো একটু পাগল নাকি তুই দশটা বেজে গেছে এই আর থাকা যাবে না কেন আরে ভাই কি বলবো কোন সালা আমচটকার বাচ্চা আমার বাবার কানে তুলে দিয়েছে যে আমি দশটা আমের সাথে প্রেম করে বেড়াই ব্যাস আমার বাবু তার কোন বন্ধুর মেয়ে চলসার সাথে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আজকে দশটায় ওদের বাপ মেয়ের আসার কথা তাই একটা কাজের উজুয়ার দিয়ে বেরিয়ে যাচ্ছি বুঝেছিস ভাই চৌষ আম তো ভালোই হয় হ্যাঁ জানি ভালো হয় কিন্তু ওদের গায়ে কেমন গন্ধ ভালো লাগে আরে আর এত তাড়াতাড়ি আমি বিয়ে করতে চাই না ভাই সবই তো সিজনে শুরু যাকে তুই বাইকার চপ তোকে আমাকে বাগানে ছেড়ে দিচ্ছই ছেড়ে দিচ্ছ মানে মানে আমি তোমার সাথে রিলেশনে থাকতে পারছি না কিন্তু কেন দেখো তুমি টেস্টি হলেও গ্রিন দেখতে ভালো তোমার সাথে আমার তো কোনো ম্যাচিংই নেই আর তাছাড়াও তোমার মা বাবাও আমাকে পছন্দ করে না তো এই কথাগুলো তোমার এখন মনে হচ্ছে হ্যাঁ মনে হচ্ছে কারণ ছোটবেলায় যখন আমি মুকুল ছিলাম সে তখন থেকেই আমি স্বপ্ন দেখলাম আমার স্বপ্নের রাজকুমার আলফানসো আমাকে তার রানী বানিয়ে কিন্তু তার বদলে নিতে এসেছে যত সব হাঁড়ি ভাঙা ল্যাংড়া আর তোমার মতো হিমসাগর কিন্তু এখন আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে আমার স্বপ্নে রাম আলফানসো আমাকে ফুডস্টাগ্রামে প্রপোজ করেছে আর সে লিখেছে খুব শিগগিরই আমাকে সে নিতে আসবে না আমি বিশ্বাস করি না তাহলে এই দেখো চ্যাট দেখে নাও তুমি অন্য আমের ছেড়ে গেলে আমাকে জীবনটা যেন বিনাশ হৃদয়টা ফাঁকা করে আটিটাও রাখলে না খেয়ে তুমি পুরো চোষে তুমি পুরো আমের ছেড়ে গেলে আমাকে জীবনটা যেন বিনা শ্বাসে হৃদয়টা ফাঁকা করে আটিটাও রাখলে না খেয়ে নিলে তুমি পুরো চোষে বৈশাখী জলে দিলে আমাকে ও আমি তুমি কাল বৈশাখী গেলে ধীরে আমার মাটি রূপ কপাল ভোগে ছেলে কার বাইরে পাকা সারা দিন কাজ নেই লগ্নার পিছু লাগা ডায়াবেটিস আম বলে খেপাই হ্যালো হ্যালো ভাই তাতা একবার আমাদের বাগানে চলে আয় হেভি দক আছে এ ভাই কি অবস্থা ঝড়ে পড়ে গেছিল নাকি কিন্তু ঝড় তো দেয়নি আর ভাই ঝড় ঝড় থেকেও ডेंजरस মালগোবার হাড়ি ভাঙার হাতে পড়েছে না তারা আবার কি আরে আমি ওই স্বর্ণরেখা তোতাপুরের সাথে প্রেম করতাম না এই গুন্ডা আমগুলো নাকি আবার ওদের প্রেমে পাগল একজন আনচট সালা ফোন করে লাগিয়ে দিয়েছে যে আমি ওদের ক্রাসদের ছক করছি ব্যাস তোকে ড্রপ করে খিচুড়া আমি গেছি ওমনি সালা কোর থেকে এসে দুই মাল রাস্তায় ফেলেছে কী কেলাম কেলো ভাই কে নিয়ে পুরো করে দিল কোনো মথে গড়ে গড়ে গাছে এলাম কে ওদের ফোন করে খবর দিয়েছিল ভাই কে বলেছে এই দেখ এটা তো আলফানসুর প্রোফাইল একেই তো আমরা বলি ভালোবাসে একবার হোম পেজে গিয়ে বলবে দেখ এই এটা ফুজলিটার ছবি না এই এটা তো ফুচলিদার ফোন হ্যাঁ মালটা ফোনটা পড়ে গেছে কালানিকে যখন রাস্তায় ঘড়িয়ে ঘড়িয়ে আসছি হঠাৎ করে ফোনটা গায়ে ঠেক তুলে দেখলাম ফজলিদার ফোন আর তাতে আম্রপালি এস এম করেছে আমায় কবে নিতে আসবে আলফানসো আমার যেন কেমন একটু টক টক লাগলো ফোনটা খুলে যেয়ে চেক করলাম ওমনি সব ব্যাপার আমার কাছে পাকা আমের মতো নরম হয়ে গেলো ফ্রেক আলফানসো আইডি দিয়ে আম্রপালিকে পাঠানো তোর বাপের কান ভাঙানো আর আমার সাথে ঝামেলা ছিল বলে আমাকে কেমনই খাওয়ানো ওর সমস্ত কুকর্মের কাঁচা পাকা প্রমাণ আমি পেয়ে গেলাম সালা ফজলি আটি চল তো মালটাকে থেতলে দিয়ে আসি ভাই কুল ভাই কুল ওর তো করবো তার আগে চ আমার বলিকর ভুলটা ভাঙে দিয়ে আসি তোর আবার রিলেশনে চলে আসবি না ভাই ছাড় ওকে ওর ফেক আলফানসো কি থাকতে দে ওকে আমার চেনা হয়ে গেছে ওর মতো ছোট আটি রাম কাল আমার থেকে কাউকে ভালো পেলে আবার আমাকেই ছেড়ে দেবে তার থেকে আমি কাঁচামিটাকে বিয়ে করে নেবো অনেক ভালো ভালো বললি ভাই কথাটা পুরো আটিতে হিট করলো আমি ভাবছি এসব আমবাজি ছেড়ে দিয়ে বাপকে গিয়ে বলবো চৌসার সাথে আমার বিয়ে দিয়ে দিতে যার টেস্ট ভালো তার সব ভালো সাবাস চল তাহলে দুজনে একসাথে বিয়েটা ছেড়ে ফেলি হ্যাঁ ভাই চ আর যাওয়ার পথে মল্লিকা ফজিলে মোবাইলটা দিয়ে দেবো তাহলে বাকি কাজটা ভাবি করে দেবে तो বন্ধুরা বান্ধবীরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দিও আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে অন্য ভিডিওগুলো দেখো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে এখন দ্বারা ডাটা